বন্ধুরা, বাংলার শীতকালে বিশেষ করে গ্রামীণ অঞ্চলে খেজুর রস সংগ্রহ করা এক পরিচিত ঐতিহ্য। ভোরের ঠান্ডা আবহাওয়ায় এই রসের স্বাদ সবচেয়ে ভালো লাগে। তাই আজ সেই রসের স্বাদ উপভোগ করার লোভে বাড়ি থেকে বেরিয়ে পড়ি রাত ৩ টের সময় ৩২ কিলোমিটার দূরে যাওয়ার উদ্দেশ্যে। শীতের সময় খেজুর গাছের বুঁদ বা ডগা কেটে নল বসিয়ে রাতভর রস ভরা হাঁড়ি ঝুলিয়ে রাখা হয়। ভোরে সেই হাঁড়ি থেকে টাটকা রস সংগ্রহ করা হয়। খেজুর রস হালকা, মিষ্টি, ঠান্ডা ও খুবই সতেজ। এতে প্রাকৃতিক চিনি, ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই রস পান করলে শরীরে শক্তি যোগায়, জল শূন্যতা দূর করে, হজমেও সহায়তা করে ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণের জন্য শরীরের প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। শীতকালে খেজুর রস নিয়ে বাঙালির একটা আলাদাই অনুভূতি। এই রস দিয়ে শীতকালে তৈরি হয় ঝোলা গুড়, পাটালি। শীতকালে খেজুর গুড় ছাড়া তো বাঙালির শীতকাল একেবারেই অসম্পূর্ণ। আমার মতো শীতের সকালে টাটকা রস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।